নমস্কার বন্ধুরা, sb academic center প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি একাদশ শ্রেণীর অর্থনীতি সলভ করাচ্ছি। দেখতেই পারছো খুবই গুরুত্বপূর্ণ বই আছে, জয়দেব সরখেলের বই। আজকে আমি সেমিস্টার 1 সলভ করাবো। আজকে আমি দ্বিতীয় অধ্যায় সলভ করবো, অর্থাৎ সেকেন্ড চ্যাপ্টার। তো দেখতেই পারছো অধ্যায় 2, চাহিদা জোগান ও ভারসাম্য দাম। প্রথম প্রশ্ন কি বলেছে, এক দাগের প্রশ্ন, যে কোন দ্রব্যের চাহিদার প্রধান নির্ধারক হলো? অ্যান্সার হবে সবগুলি, এর সবগুলি হবে। দু দাগের অ্যান্সার হবে উলম্ব সরলরেখা। তিন দাগের অ্যান্সার হবে এর পরিবর্তন দ্রব্যের দাম কমে, ঠিক আছে। চার দাগের অ্যান্সার হবে ভেবলেন প্রভাব। পাঁচ দাগের অ্যান্সার হবে ডি এর অ্যান্সার আয় বাড়লে নিকৃষ্ট দ্রব্যের চাহিদা রেখা বাঁ দিকে সরবে। ছয় দাগের অ্যান্সার হবে এর অ্যান্সার বাজার চাহিদা রেখা হলো ব্যক্তিগত চাহিদা রেখাগুলির অনুভূমিক সমষ্টি। সাত দাগের অ্যান্সার হবে দাম চাহিদার সম্পর্ক এবং তার সঙ্গে আট দাগের প্রশ্নের অ্যান্সার হবে এর অ্যান্সার দামের সঙ্গে বিপরীতভাবে পরিবর্তিত হবে। আমাদের পরের প্রশ্ন কি আছে? আমাদের নয় দাগের অ্যান্সার হবে বি এর অ্যান্সার চাহিদার পরিমাণ বাড়বে। 10 দাগের অ্যান্সার হবে চাহিদা রেখার উপরের দিকে স্থানান্তর ঘটে। 11 দাগের অ্যান্সার হবে ডি এর অ্যান্সার উপরের সবগুলি। 12 দাগের অ্যান্সার হবে বি এর অ্যান্সার ক্রেতার আয়, রুচি ও অন্যান্য দ্রব্যের দাম অপরিবর্তিত থাকছে। 13 দাগের অ্যান্সার হবে বাঁ দিক থেকে ডান দিকে নিম্নমুখী। 14 দাগের অ্যান্সার হবে ডান দিকে ঊর্ধ্বমুখী। 15 দাগের অ্যান্সার হবে বাড়বে। 16 দাগের অ্যান্সার হবে নিম্নমুখী সরলরেখা। 17 দাগের অ্যান্সার হবে উপরের কোনোটিই নয়। 18 দাগের অ্যান্সার হবে দ্রব্যটির জন্য আকাঙ্ক্ষা, ঠিক আছে। 19 দাগের অ্যান্সার হবে উপরের সবগুলি। 20 দাগের অ্যান্সার হবে একটু ডাউট আছে কোশ্চেনটা নিয়ে, ঠিক আছে, আমি পরে তোমাদের জানাবো। 21 দাগের অ্যান্সার হবে মূল বিন্দুর দিকে উত্তল হবে এবং 22 দাগের অ্যান্সার হবে ডান দিকে সরবে। 23 দাগের অ্যান্সার হবে বাঁ দিকে সরবে। 24 দাগের অ্যান্সার হবে বিজ্ঞাপন ব্যয়, মানে 25 দাগের অ্যান্সার হবে ডান দিকে সরবে। এবার দেখো এই যে দেখো এরপরে কি প্রশ্নগুলো আছে, যে একের যে প্রশ্ন বলেছে কি বলেছে উলম্ব, দুই দাগের অ্যান্সার হবে ফার্মের যোগান, তিন দাগের অ্যান্সার হবে প্রত্যক্ষ বা ধনাত্মক, চার দাগের অ্যান্সার হবে ডান দিকে, পাঁচ দাগের অ্যান্সার হবে এমসি, ঠিক আছে। এবং তার সঙ্গে এই দিকে যে প্রশ্ন আছে দেখে নাও তোমরা। ছয় দাগের অ্যান্সার হবে কমবে, সাত দাগের অ্যান্সার হবে আমাদের যোগানের পরিমাণে, আট দাগের প্রশ্নের অ্যান্সার হবে যোগানের পরিমাণে, নয় দাগের অ্যান্সার হবে ক্রেতার আয়। এইবার দেখো শূন্যস্থানে, শূন্যস্থানে একের অ্যান্সার হবে এ অ্যান্সার হবে উলম্ব, দুই দাগের অ্যান্সার হবে দাম, তিন দাগের অ্যান্সার হবে নিম্নমুখী, চার দাগের অ্যান্সার হবে ডান দিকে স্থান পরিবর্তন করবে, পাঁচ দাগের অ্যান্সার হবে দাম গ্রহীতা। আমাদের ছয় দাগের অ্যান্সার হবে নির্ভরশীল, সাত দাগের অ্যান্সার হবে এমসি রেখা, আট দাগের অ্যান্সার হবে যোগানের পরিমাণ, নয় দাগের অ্যান্সার হবে দাম পরিমাণ, 10 দাগের অ্যান্সার হবে পরিমাণের পরিবর্তন।
তো দেখো শূন্যস্থানে এর অ্যান্সার হবে বি এর অ্যান্সার, ঠিক আছে, এবং আমাদের দু দাগের অ্যান্সার হবে কিন্তু রোমান 1, এটা রোমান 2 হবে, ঠিক আছে। তিন দাগের অ্যান্সার হবে, দেখতেই পারছো যেগুলো ইম্পর্টেন্ট আছে সেগুলো তোমাদের কিন্তু আমি সলভ করে দিয়েছি, এগুলো খুব শীঘ্রই আমি সলভ করে দেবো। ভিডিওটি দেখার জন্য sb academic center তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে।